জন্ম থেকেই দু চোখে দেখতে পান না তিনি, কিন্তু তাতে কি, দুটো হাত তো সচল। সেই দুটো হাত দিয়েই কাঠের নিখুঁত কাজ করে বাংলার এই দৃষ্টিহীন মানুষটা হয়ে উঠেছেন সাক্ষাৎ বিশ্বকর্মা। হুগলির পান্ডুয়ার অনিল দাস। না, অনিলবাবু ভিক্ষে করছেন না, হাতও পাচ্ছেন না কারো কাছে, বরং দৃষ্টিহীন হয়েও বিগত ৪৫টা বছর ধরে খেটে খাচ্ছেন তিনি। আজ যেখানে বেশিরভাগ মানুষ সুযোগ পেলেই বাসে, ট্রেনে কিংবা ট্রাফিক সিগন্যালে হাত পেতে দাঁড়িয়ে পড়েন, খেটে খেতে চান না, সেই জায়গায় দাঁড়িয়ে ৬০ বছর বয়সী অনিলবাবুর লড়াইটা শুনলে আপনারও চোখে জল আসবে। আসুন আজ আপনাদের এই বাংলারই এক খেটে খাওয়া মানুষের গল্প বলি, যে মানুষটা নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আজ ৪৫টা বছর ধরে কাঠের কাজ করে রীতিমতো দৃষ্টান্ত স্থাপন করেছেন গোটা বাংলায়। এক চিলতে টালির ঘর, আর সেই ঘরে বসেই এক মনে কাঠের কাজ করছেন অনিলবাবু। অনিলবাবুর বাবা কাঠের কাজ করতেন। বাবার মুখ থেকে শুনে শুনেই কাঠের কাজ শিখেছিলেন অনিলবাবু। অনিলবাবুর বাবা অবশ্য চাইতেন না ছেলে এসব কাজ করুক। অনিলবাবু বলেন, বাবা আমায় কাঠ কাটতে দেখলেই রেগে যেতেন। আসলে চোখে দেখতে পাই না তো, তাই ভাবতেন হয়তো যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলি, কিন্তু আমি মনের জোরে করতাম, আর এভাবেই কাজ শিখেছি। সেই ১৫ বছর বয়সে কাঠের কাজে হাতে খড়ি অনিলবাবুর। আজও সেই কাজটাই করে চলেছেন। অন্য কিছু করে উঠবার সুযোগ জীবন তাকে দেয়নি, কিন্তু তবুও হেরে যাননি মানুষটা। মাঝখান দিয়ে কেটে গেছে অনেকগুলো বছর, তবুও অনিলবাবুর হাত থেকে নামেনি ছেনি হাতুড়ি। ওই টালির ঘরে বসেই অনিলবাবু বানিয়ে চলেছেন গোপালের খাট, ঠাকুরের সিংহাসন, নানা রকম মাপের জল চৌকি। বয়সের ভারে নুইয়ে পড়েছে শরীর, তবুও দু হাতের বিরাম নেই। অনিলবাবুর তৈরি নানান কাঠের সামগ্রী আজ বহু বাড়ির অন্দরের শোভা বাড়াচ্ছে। বর্তমানে অবশ্য অনিলবাবুর কাছে দুজন মানুষ কাজ করেন, তাদেরও হাতে ধরেই কাজ শিখিয়েছেন এই দৃষ্টিহীন মানুষটা। নিজের অন্ন সংস্থান করার পাশাপাশি অন্যদেরও রুটি রুজির দিশা দেখাচ্ছেন এই শিল্পী। একজন দৃষ্টিহীন মানুষের তৈরি কাঠের সামগ্রী আজ সারা বাংলার বিভিন্ন জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে। একদিন যে মানুষটা ভেবেছিলেন পাঁচজনের মধ্যে একজন হবেন, আজ সেই মানুষটার হাতের কাজই তার একমাত্র পরিচয়। আর তাই বর্ধমান, মেমারি, চন্দননগর সহ বিভিন্ন জায়গা থেকে অনিলবাবুর কাছে কাজের বরাত আসে। দিনে ৫০টার কাছাকাছি সিংহাসন বানান অনিলবাবু। কাঠ কাটা থেকে শুরু করে কাঠে পেরেক মারা, সবেতেই সাবলীল অনিলবাবু। অনিলবাবুর কর্মচারীরা বলেন, আন্দাজে আন্দাজে কাজ করেন, কিন্তু একদম নিখুঁত করেন। এতগুলো বছর ধরে কাঠের কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন। ভাবতে পারছেন কতটা মনের জোর আর খেটে খাওয়ার সদিচ্ছা এই মানুষটার? লক্ষ্য করে দেখবেন, এই পৃথিবীতে এমনও অনেক মানুষ আছেন যাদের সৃষ্টিকর্তা সুস্থ সবল শরীর দেওয়ার পরেও তারা কাজ না করার অজুহাত খোঁজেন। হাত পেতে ভিক্ষাবৃত্তি করতেও এক ফোঁটা বিবেকে লাগে না তাদের। সেই সমস্ত মানুষের কাছে পান্ডুয়ার অনিলবাবু সত্যি সত্যি একজন দৃষ্টান্ত। তাই আপনিও যদি সুস্থ সবল জীবন পেয়ে থাকেন তাহলে খাটুন, জীবন যে সুযোগটা দিয়েছে সেটাকে কাজে লাগান। অনিলবাবু নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে সঙ্গে নিয়েই লড়ে গেছেন। আসলে কারোর থেকে সহানুভূতি নিয়ে বাঁচতে চাননি মানুষটা।
তাই তার অচল চোখ দুটো তার সচল দুটো হাতকে আটকাতে পারেনি। গোটা আলটিম্যাড মিডিয়ার পক্ষ থেকে হুগলির পান্ডুয়ার অনিল দাসকে আমরা কুর্নিশ জানাই। আপনাদের এলাকাতেও যদি এমন কোনো লড়াকু মানুষ থাকেন, তাহলে তার লড়াইয়ের গল্পটাও আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। Ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।